দেখেন এদেশের পরিস্থিতি। হ্যালো লাম্বু মিয়া,
রান্নি যান।
হ্যাঁ গান মিজান পরিদর্শন করতে এসেছে এখানে। আসেন।
এই কিনারে কি নই
নৌকাত করে যাইবেন নি কি? নৌকাত করে যাইবেন নি তো গাই এনে তোন নৌকালারে না বলাইলে নি।
নৌকা কি জানে
এই দেখেন,
এ বাড়ে বিড়া হিন্দি বিড়া
এই দেখেন মামা এখানে সাহায্য সেবা করতে এসেছে,
না আন্দাজ
মানুষকে দেখতে এসেছে। দেখেন, দেখেছি, দেখেন এখানে জাহাজ আইতেছে, জাহাজ নোয়াখালীতে এখন লোকদের জাহাজ চলতেছে। বাড়িঘরের অবস্থা। এই স্ট্যান্ড উঠান।
এটা দিতে
এই কমিশন লাবু কমিশনার হাতে দেখছেন,
দুগা তিনগা দে, দুগা তিনগা দে, এক তার দুগা তিন। আচ্ছা ঠিক গেলে দেখবেন
লাবু
ওই জায়গা তার এ লাডি নৌকা
থাক। কি কি এই এনে ভাই,
হ্যাঁ ওই নেশার মারিছে না।
চলেন।
আজমির আজমির
দৌড়ছে মামা, তুই দৌড়ি বইসা এমনি ধর, এমনি হাতে এমনি ধর, এমনি ধর।
আমি দড়িয়ে বলছি
হ্যাঁ বেশি এদিকে এদিকে ঢুকছে বাবরে আল্লাহ,
হানি হানি
জানি করে জানি রে।
আচ্ছা আচ্ছা না অন হানিছি অন অঞ্চল যেতে মনে হয় তুমি কি করে ঢুকবো।
অনেক ইচ্ছা দে।
এই দেখেন প্রাকৃতিক দৃশ্য,
এই যে দেখেন আমাদের নৌকার ড্রাইভার, পাইলট, নৌকার পাইলট, নৌকার ড্রাইভার।
আর আমাদের লাম্বু মিয়া এখান দিয়ে।
ওই যে আমাদের গাড়ি এখানে পার্কিং, আমরা যাইতেছি কারা
রবিরে নৌকা এখন বানাইছে তো
হ্যাঁ রুগীরা কি আমরা বানাই তেমন কাট নাই দেই না,
না বাড়ির উদ্দেশ্যে।
সামনে যা লাগে না সামনে না দিন দিকে
রাত অসুখ তুই চালা কিন্তু নিয়ে না একজন আর করে নি যত আব্বা এগো ভাই সন্তান তুই কি
ও মা গো কি রাত এই যে গাইস, তোরা এত ডুলুস কিলা এটাই বুঝিনি।
আমরা ডুলি না, নৌকায় ডুলে।
ইগে সই দিয়ে দেন, ইগে সই রয় না কো মরানি
সই রাস্তা আস্তে মনে হয়
না পুরালে এই সাধারণ এই
কো কো
এখন পুরো ইয়াটাই নদী হয়ে গেছে।
সাধারণ
ওরে তালে তালে এলে লিবি নি পুরা
কো
না কার রিজিক তুই কিলে মারবি?
বড়।
ওর মুড়ে জায়গা এই যে মামা ওই কাই দিয়েছে
হুম এ ওই আমরা অটো লইয়া পর্যন্ত আসছি।
রে মাথাতে না নামাই হিমি কিচ্ছু নেই।
না একদম বলে তাগো একদম নানাগো কাঁচা যেত না
হ্যাঁ
হ্যাঁ
সাধারণ।
চল আমরা নৌকাতে যাবো। তো কাল রাত্রি নৌকা কোন আছে তাহলে বিরিয়ানিগুলো তো নৌকাত করেও দিতে পারতাম।
আমরা ইনতলা গাই, আমরা ইনতলা গাইছি এদিকে লিয়ে।
আরে আনছি এলাকার উদ্দেশ্যে ইয়ে করছে, কিন্তু আগের এত কপাল আছিল না। এই কয়েকবারই হাইছি আর কেন।
হ্যাঁ মামা বইছি, মামা বইতাম নইলে মামা আবার শাস্তি লাগে।
এই যে দেখেন আমাদের নৌকার পাইলটের উদ্যোগে আমরা এখন আতর আলীর দোকান ক্রস করে যাইতেছি নানু বাড়ির উদ্দেশ্যে।
আমি তো আমি কাজে
আদা রে বাবা রে।
সবাই বাড়ির অবস্থা ডুবে গেছে।
সকাই করে গুনগুনা মাথায় করে টানা।
আমরা সেলিম চেয়ারম্যান নৌকার প্রতীক পাই সাত নম্বর ওয়ার্ডবাসীরা এমন রাস্তা করে দিয়ে যেন নৌকা চলে রোডে, বুঝছেন না? নৌকা।